নিউজ নির্ভীকের ঝটপট 10টা খবর না দেখা মানেই আমরা তো বলবো অনেক কিছুই মিস করা, কিন্তু সেটা আপনারাও মনে করলে তবেই আমরা সার্থক। তবুও বিশেষ কিছু কারণে মাঝে মাঝে ঝটপট 10টা খবর আমরা ঠিকমতো প্রকাশ করতে পারি না, এর জন্য অবশ্যই আমরা আন্তরিকভাবে দুঃখিত এবং ক্ষমাপ্রার্থী। আজ 20 ফেব্রুয়ারি বৃহস্পতিবার দেখুন ঝটপট 10টা খবরের সংক্ষিপ্ত সার। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস তো ছিলই, সেই মতো আজ বৃহস্পতিবার সকাল থেকেই বৃষ্টিপাত হয় দক্ষিণবঙ্গের জেলাগুলোতে। সকালের দিকে বিভিন্ন জায়গায় কয়েক পশলা বৃষ্টি হয়েছে, কোথাও কোথাও রাস্তায় জল জমে গিয়ে ব্যাহত হয়েছে যান চলাচল। বৃহস্পতিবার সারা দিনই কলকাতা সহ দক্ষিণবঙ্গের অন্যান্য জেলায় বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি হলো, শিলাবৃষ্টিও হয়েছে কোথাও কোথাও। কলকাতা শহর এবং দক্ষিণ 24 পরগনার বেশিরভাগ জায়গাতেই ঘণ্টাখানেক ধরে মুষলধারে বৃষ্টি হয়েছে। কোথাও কোথাও ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা হাওয়া হয়েছে। সকাল 11:30 থেকে মুষলধারে বৃষ্টি হয়েছে দক্ষিণ 24 পরগনা জেলার শিরাকোল, শেরপুর, উস্তি, বিষ্ণুপুর, বজবজ, মহেশতলা সহ বিভিন্ন এলাকায়। সঙ্গে বয়ে গিয়েছে ঝোড়ো হাওয়া। সোনারপুর, বারুইপুর, জয়নগর, কুলতলি, ক্যানিং, বাসন্তী, গোসাবা, কাকদ্বীপ, নামখানা, 10 মাইল, বকখালি, মথুরাপুর, ডায়মন্ড হারবার, কুলপি সহ জেলার প্রায় সব জায়গাতেই মুষলধারে বৃষ্টি হয়েছে। আরজিকর হাসপাতালে ধর্ষণ আর খুনের মামলায় তদন্তের কতটা অগ্রগতি হয়েছে তা আগামী সোমবারের মধ্যেই সিবিআইকে জানাতে বলেছে শিয়ালদা আদালত। নির্যাতিতার পরিবারের তরফে এই বিষয়ে আদালতের কাছে আবেদন জানানো হয়েছিল, তার ভিত্তিতেই শিয়ালদা আদালত সিবিআইকে ওই নির্দেশ দিয়েছে বলে জানিয়েছেন নির্যাতিতার পরিবারের আইনজীবী অমর্ত্য দে। নির্যাতিতার পরিবারের আইনজীবী বলেছেন, নিয়ম মোতাবেক তদন্তের অগ্রগতি সংক্রান্ত রিপোর্ট জানানোর কথা ছিল সিবিআইয়েরই, কিন্তু তদন্তকারী সংস্থা এখনও পর্যন্ত সেই রিপোর্ট জানাচ্ছে না বলে অভিযোগ করেছেন তিনি। আর তারপরেই আদালতের দ্বারস্থ হওয়ার সিদ্ধান্ত নেয় নির্যাতিতার পরিবার। 2024 সালের 13ই নভেম্বর বিচারপতি গাভাই এবং বিচারপতি কেভি বিশ্বনাথনের বেঞ্চ নির্দেশ দিয়েছিল, কোনো বেআইনি নির্মাণ ভাঙতে হলে তা করতে হবে নির্দিষ্ট নিয়ম মেনেই। এই বিষয়ে সংবিধানের 142 ধারা অনুযায়ী নির্দেশিকা জারি করেছিল ওই দুই বিচারপতির ডিভিশন বেঞ্চ। যোগী সরকারের বুলডোজার নীতির বিরুদ্ধে আবেদনের জেরেই ওই নির্দেশ দেওয়া হয়েছিল, কিন্তু তারপরেও উত্তরপ্রদেশের কুশীনগরের একটা মসজিদ ভেঙে যোগী আদিত্যনাথের উত্তরপ্রদেশ সরকার আদালত অবমাননা করেছে বলে আবেদন জানানো হয়েছিল সুপ্রিম কোর্টে।
তারই পরিপ্রেক্ষিতে পাঠানো হয়েছে নোটিশ। প্রসঙ্গত, গত 8ই ফেব্রুয়ারি ইলাহাবাদ হাইকোর্টের দেওয়া স্থগিতাদেশের সময়সীমা শেষ হওয়ার পরেই কুশীনগরের তিনতলা মাদানী মসজিদের বেআইনি অংশ ভাঙার তোড়জোড় শুরু করেছিল উত্তরপ্রদেশ সরকার, সুপ্রিম কোর্টের নির্দেশ অমান্য করেই। 9 ফেব্রুয়ারি ভাঙার কাজ শেষ করে মসজিদ চত্বর সিল করে দেয়া হয়। এরপরেই সরকারি পক্ষকে আদালত অবমাননা বলে চিহ্নিত করে সুপ্রিম কোর্টে মামলা দায়ের হয়েছিল। দুই বিচারপতির বেঞ্চ সোমবার নোটিশ পাঠিয়ে উত্তরপ্রদেশ সরকারের কাছে জানতে চেয়েছে কেন আদালত অবমাননার অভিযোগে তাদের বিরুদ্ধে মামলা করা হবে না। 27 বছর বাদে দিল্লিতে প্রতিষ্ঠিত হল রামরাজ্য। নতুন মুখ্যমন্ত্রী পেল রাজধানী। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর উপস্থিতিতে দিল্লির মুখ্যমন্ত্রী পদে শপথ নিয়েছেন বিজেপির রেখা গুপ্তা। তাকে শপথ বাক্য পাঠ করিয়েছেন দিল্লির উপরাজ্যপাল ভি.কে সাক্সেনা। রেখার সঙ্গে শপথ নিয়েছেন আরও 6 জন মন্ত্রী। স্পিকার হিসেবে শপথ নিয়েছেন বিজেন্দ্র গুপ্ত। প্রধানমন্ত্রী তো বটেই, সঙ্গে দেশের সমস্ত বিজেপি শাসিত রাজ্যের মুখ্যমন্ত্রী থেকে শুরু করে কেন্দ্রীয় মন্ত্রী, দলের সর্বভারতীয় পদাধিকারী সকলেই বৃহস্পতিবার দিল্লির রামলীলা ময়দানে উপস্থিত হয়েছিলেন। সব মিলিয়ে প্রায় 30,000 অতিথিকে আমন্ত্রণ জানানো হয়েছিল। একাধিক প্রথম সারির শিল্পপতি, সেলিব্রিটি, ফিল্ম স্টারকেও শপথে আমন্ত্রণ জানানো হয়েছিল। গিগ কর্মী, ট্যাক্সি এবং অটোরিকশা চালক, কৃষক এবং বস্তির প্রধানদের পাশাপাশি মহিলারাও ছিলেন আমন্ত্রিত। এদিন দুপুর 12:15 নাগাদ রামলীলা ময়দানে উপস্থিত হন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এবং বিজেপির একাধিক পদাধিকারী এবং জোটসঙ্গীরা আগে থেকেই উপস্থিত ছিলেন রামলীলা ময়দানে। মঞ্চে জোট শরিকদের সঙ্গে সৌজন্য বার্তা বিনিময়ের পর ফটো সেশনে রীতিমতো শক্তি প্রদর্শন করেন রেখা গুপ্তা। এদিন রেখার পাশাপাশি শপথ নিয়েছেন মন্ত্রিসভার 6 জন সদস্য। মন্ত্রী হিসাবে শপথ নিয়েছেন কেজরিওয়ালকে হারানো জাট নেতা প্রবেশ বর্মা, দিল্লির বিজেপির প্রাক্তন সভাপতি সতীশ উপাধ্যায়, প্রাক্তন আপ মন্ত্রী কপিল মিশ্র, অমিত শাহ ঘনিষ্ঠ পঙ্কজ কুমার সিং এবং রবীন্দ্র ইন্দজ সিং এবং বিজেপির পাঞ্জাবি মুখ মনজিন্দর সিং সিরসা। রোহিণীর তিনবারের বিধায়ক বিজেন্দ্র গুপ্ত হয়েছেন স্পিকার। পূর্ণকুম্ভে প্রয়াগরাজের সঙ্গমের জলে কিলবিল করছে বিপজ্জনক সব ব্যাকটেরিয়া। কেন্দ্রীয় দূষণ নিয়ন্ত্রণ পর্ষদের রিপোর্টেই এই তথ্য জানানো হয়েছে। ফলে কুম্ভের জল এখন আদৌ স্নানের যোগ্য কিনা এমন প্রশ্নই উঠে গিয়েছে। কিন্তু কেন্দ্রীয় সংস্থার এমন রিপোর্টকে একেবারেই মানতে নারাজ উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ। উল্টে বুধবার রাজ্য বিধানসভায় তিনি দাবি করেছেন এই বলে যে সঙ্গমের জল শুধু স্নানই নয়, পান করারও উপযুক্ত। বলেছেন, আদতে ভুয়ো তথ্য প্রচার করে সনাতন ধর্ম এবং কুম্ভের বদনাম করার চেষ্টা চলছে। নিজের বক্তব্যের সমর্থনে তিনি উত্তরপ্রদেশ দূষণ নিয়ন্ত্রণ বোর্ডের তথ্যকে হাতিয়ার করেছেন। এই দাবির সারবত্তা নিয়েও যথেষ্ট প্রশ্ন রয়েছে, কারণ ন্যাশনাল গ্রিন ট্রাইব্যুনালের বক্তব্য অনুযায়ী কুম্ভের জল নিয়ে এখনও পর্যন্ত তথ্যই দিতে পারেনি ইউপিসিবি। রাজনৈতিক মহলের বক্তব্য, কুম্ভের জলে দূষণ নিয়ে স্বাস্থ্য সংক্রান্ত উদ্বেগকে ধামাচাপা দিতে ধর্মীয় আবেগকেই এদিন ঢাল করেছেন যোগী আদিত্য, আর মিথ্যা বলেছেন কেন্দ্রের বিজেপি সরকারের রিপোর্টকেই। ভারতের সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ এবং বাংলাদেশ সীমান্তরক্ষী বাহিনী বিজিবির শীর্ষকর্তাদের বৈঠকে দ্বিপাক্ষিক সম্পর্কের স্বার্থে সীমান্ত হত্যা পুরোপুরি বন্ধের দাবি উঠেছে। দিল্লির লোদি রোডে সিজিও কমপ্লেক্সে বিএসএফের সদর দপ্তরে 18 ফেব্রুয়ারি মঙ্গলবার থেকে প্রতিবেশী দুই দেশের সীমান্তরক্ষী বাহিনীর প্রতিনিধিদের মধ্যে বৈঠক চলছে। এই বৈঠক শেষ হওয়ার কথা আজ 20 ফেব্রুয়ারি বৃহস্পতিবার। গতকাল বুধবার ছিল এই বৈঠকের দ্বিতীয় দিন। জানা গিয়েছে, এদিনের বৈঠকে বাংলাদেশের বিজিবির প্রতিনিধিরা সীমান্তে হত্যা রোখার বিষয়ে জোরদার বার্তা দিয়েছেন। তারা সীমান্তে হত্যা শূন্যে নামিয়ে আনার বিষয়ে জোর দিয়েছেন। বিজিবির বক্তব্য শোনার পর বিএসএফ জানিয়েছে, বিএসএফ সবসময়ই সীমান্তে হত্যা আক্ষরিক অর্থেই শূন্য করার বিষয়ে চেষ্টা করে থাকে। তবে এমন কিছু পরিস্থিতি উদ্ভূত হয় যেখানে আর কোনো উপায় থাকে না। যেমন এক্ষেত্রে কখনো সংগঠিত অপরাধ চক্রের কথা তুলে ধরেছে বিএসএফ। বিএসএফ জানিয়েছে, সংগঠিত অপরাধ চক্র এমন আগ্রাসী হয়ে ওঠে যে গুলি চালানো ছাড়া কোনো উপায় থাকে না। এই প্রবণতা, এই অপরাধ বন্ধ করতে সমন্বিত সীমান্ত ব্যবস্থাপনা পরিকল্পনা রূপায়ণের ওপর জোর দিয়েছে বিএসএফ। এই হাই ভোল্টেজ বৈঠকে বিএসএফ প্রতিনিধি দলের নেতৃত্ব দিয়েছেন বাহিনীর তরফে ডিরেক্টর জেনারেল দলজিৎ সিং চৌধুরী। অন্যদিকে 55তম এই বৈঠকে বিজিবি প্রতিনিধি দলের নেতৃত্বে রয়েছেন মেজর জেনারেল মোহাম্মদ আশরাফুজ্জামান সিদ্দিকী। মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন বাংলাদেশের অন্তর্বর্তী সরকার এবং গোয়েন্দা সংস্থার মদতে বাংলাদেশে একটা নতুন রাজনৈতিক দল গঠনের প্রচেষ্টা চলছে বলে প্রাক্তন প্রধানমন্ত্রী খালেদা জিয়ার দল বিএনপির যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী কয়েক মাস আগে দাবি করেছিলেন। মদতের বিষয়টা স্পষ্ট না হলেও নতুন দলের আত্মপ্রকাশের দিনক্ষণ কিন্তু পাকা হয়ে গেল এবার। বাংলাদেশের সংবাদ মাধ্যম প্রথম আলো জানিয়েছে, জাতীয় নাগরিক কমিটি এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের উদ্যোগে আগামী 26শে ফেব্রুয়ারি রাজধানী ঢাকায় নতুন দলের নাম ঘোষণা করা হবে। নতুন দলের আহ্বায়কের দায়িত্ব অন্তর্বর্তী সরকারের অন্যতম উপদেষ্টা তথা কোটা সংস্কার আন্দোলনের নেতা নাহিদ ইসলাম পেতে চলেছেন বলে প্রকাশিত খবরে জানানো হয়েছে। নতুন দলে যোগ দেওয়ার আগে অন্তর্বর্তী সরকার থেকে ইস্তফা দেবেন নাহিদ ইসলাম। এছাড়া নতুন দলের সাধারণ সচিব পদে জাতীয় নাগরিক কমিটি সদস্য সচিব আক্তার হোসেনকে বেছে নেওয়া হতে চলেছে বলে খবর। মুখ্য সংগঠক এবং মুখপাত্র পদের জন্য আলোচনায় আছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দুই সমন্বয়ক সার্জিস আলম এবং হাসনাত আবদুল্লাহ। কট্টরপন্থী সংগঠন ইসলামী ছাত্র শিবিরের প্রাক্তন নেতা আলী আহসান জোনায়েদকে নতুন দলের 4 শীর্ষ পদের একটাতে অন্তর্ভুক্ত করার দাবি তোলা হলেও সম্ভবত তা হচ্ছে না বলেই এই খবরে দাবি। নরেন্দ্র মোদীর মুখে যেন ঝামা ঘষে দিয়েছেন বন্ধু ডোনাল্ড ট্রাম্প। হাউডি মোদি থেকে শুরু করে নমস্তে ট্রাম্প, বন্ধুত্বের ঝলমলে বিজ্ঞাপন দেখেছে গোটা দুনিয়া। কিন্তু ডোনাল্ড ট্রাম্প দ্বিতীয়বার ক্ষমতায় ফিরতেই বন্ধুত্বের সেই বুলি একেবারেই উধাও। বরং বেআইনি অভিবাসী এবং শুল্ক ইস্যুতে ভারতকে লাগাতার হুঁশিয়ারি দিয়ে চলেছে আমেরিকা। এমনকি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাম্প্রতিক সফর ট্রাম্পের সঙ্গে বৈঠকেও তার অন্যথা হয়নি। মঙ্গলবার সে কথা সামনে এনে মোদীর মুখে কার্যত ঝামা ঘষে দিয়েছেন বন্ধু ডোনাল্ড ট্রাম্প স্বয়ং। নিজের দেশের এক সংবাদ মাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে মার্কিন প্রেসিডেন্টের দাবি, বৈঠক চলাকালীন পাল্টা শুল্ক আরোপের ইস্যুতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে তর্কাতর্কিও হয়, কিন্তু তিনি সাফ জানিয়ে দিয়েছেন, আমার সঙ্গে কোনো তর্ক নয়। শুধু শুল্ক যুদ্ধ নয়, বিশ্বজুড়ে আমেরিকার বাড়তি ব্যয় কাটছাঁটের উদ্যোগ নিয়েছে দ্বিতীয় ডোনাল্ড ট্রাম্প প্রশাসন। ভারতে ভোটের হার বৃদ্ধির লক্ষ্যে ইউএসএইড 2 কোটি 10 লক্ষ মার্কিন ডলার বা 182 কোটি টাকারও বেশি অনুদান দিত। ডোনাল্ড ট্রাম্প ফের ক্ষমতায় এসেই সেটা বাতিল করেছেন। এই বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নিয়েছে ধনকুবের শিল্পপতি এলন মাস্কের নেতৃত্বে গঠিত নয়া দপ্তর ডোজ। সেই সিদ্ধান্তের পক্ষে এদিন জোরালো সওয়ালও করেছেন মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প। রাগঢাক না করে এই বিষয়ে ট্রাম্পের বক্তব্য, আমরা 2 কোটি 10 লক্ষ ডলার ভারতকে কেন দিতে যাব, কেন দিচ্ছি? ওদের অনেক টাকা রয়েছে, আমাদের কাছে ওরা অনেক কর নেয়, ওদের করের পরিমাণ খুব বেশি, আমরা তাই সেভাবে ব্যবসা করে উঠতে পারি না। ভারত এবং তাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে আমি যথেষ্ট শ্রদ্ধা করি, কিন্তু তাই বলে ভোটের হার বাড়ানোর জন্য ভারতকে 2 কোটি 10 লক্ষ ডলারের অনুদান কেন দেব? সৌদি আরবের রাজধানী রিয়াদে ইউক্রেনকে বাদ দিয়ে মস্কোর সঙ্গে বৈঠক করেছে ওয়াশিংটন। এতে ক্ষোভ জানিয়েছে কিয়েভের প্রেসিডেন্ট। তারপর থেকেই তাকে লক্ষ্য করে একের পর এক মন্তব্য করতে শুরু করেছেন ডোনাল্ড ট্রাম্প। জেলেনস্কি তার প্রতিক্রিয়ায় বলেছেন, মস্কো দ্বারা পরিচালিত বিভ্রান্তিকর অবস্থানে রয়েছেন মার্কিন প্রেসিডেন্ট। ট্রাম্পও ক্ষুব্ধ প্রতিক্রিয়া দিয়েছেন। পাম বিচে সাংবাদিকদের নানা প্রশ্নের উত্তরে জেলেনস্কিকে লক্ষ্যবস্তু করেছেন তিনি। ফ্লোরিডা অঙ্গরাজ্যে নিজের মার এ লাগো রিসোর্টে সাংবাদিকদের ব্রিফ করার সময় ডোনাল্ড ট্রাম্প বলেছেন, জেলেনস্কি একমাত্র যে বিষয়টা ভালো পেরেছেন সেটা হচ্ছে জো বাইডেনকে বেহালার মতো বাজানো। তবে জেলেনস্কিকে ডিকটেটর বলায় সমালোচনায় মুখর হয়েছেন ইউরোপিয়ান ইউনিয়নের নেতারা।
জার্মানির চ্যান্সেলর সহ অন্যান্য নেতারা বলেছেন, জেলেনস্কির গণতান্ত্রিক বৈধতা অস্বীকার করা সম্পূর্ণ ভুল এবং বিপজ্জনক। এদিকে জেলেনস্কিকে পূর্ণমাত্রার সমর্থন দেওয়ার কথা জানিয়েছেন ব্রিটেনের প্রধানমন্ত্রী স্যার কিয়ের স্টারমার। ডাউনিং স্ট্রিটের এক মুখপাত্র বলেছেন, জেলেনস্কির সঙ্গে ফোনালাপে তাকে পূর্ণাঙ্গ সমর্থন দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছেন স্টারমার। যুক্তরাষ্ট্রের ফ্লোরিডার এক বাসিন্দা গত শনিবার ফিলিস্তিনি ভেবে দুই ব্যক্তিকে গুলি করেছেন। পরে জানা যায় যে দুজনকে গুলি করা হয়েছে তারা আসলে ইসরায়েলি পর্যটক। স্থানীয় পুলিশ এই তথ্য জানিয়েছে। ফ্লোরিডার এই বাসিন্দার নাম মর্দেচাই ব্রাফম্যান, বয়স 27 বছর। তাকে গ্রেপ্তার করেছে পুলিশ। গত রবিবার ব্রাফম্যানের বিরুদ্ধে হত্যা চেষ্টার অভিযোগ আনা হয়েছে। মায়ামি বিচ পুলিশ বলেছে, জিজ্ঞাসাবাদে ঘটনার দায় স্বীকার করেছেন ব্রাফমান। পুলিশের প্রতিবেদনে বলা হয়েছে, জিজ্ঞাসাবাদে ব্রাফমান বলেছেন তিনি মায়ামি সৈকত দিয়ে ট্রাক চালিয়ে যাচ্ছিলেন। পথে তিনি দুই ব্যক্তিকে দেখতে পান। তার মনে হয়েছিল যে ওই দুজন ফিলিস্তিনি। তিনি ট্রাক থামিয়ে নেমে আসেন। হত্যার উদ্দেশ্যে ওই দুই ব্যক্তিকে তিনি গুলি করেন, তবে তারা প্রাণে বেঁচে গিয়েছেন। একদম শেষে আরেকবার বলি, আমাদের দুটো চ্যানেল নিউজ নির্ভীক এবং জাকির হোসেন শেখ অফিসিয়ালে আলাদা আলাদাভাবে ভিন্ন বিষয় এবং আঙ্গিকে আঞ্চলিক, জাতীয় এবং আন্তর্জাতিক বিষয়ক বাছাই করা খবর, যেসব খবর আড়ালে থেকে যায় সেই আড়ালে থেকে যাওয়া খবর, রাজনীতি, শিক্ষা, চাকরি, ধর্ম, ভ্রমণ, খাওয়া দাওয়া, খেলা ইত্যাদি নিয়ে বিশ্লেষণধর্মী প্রতিবেদন, অশ্লীলতা বর্জিত বিনোদনমূলক সাংস্কৃতিক চর্চা এবং অশ্লীলতা বর্জিত বিনোদনমূলক সাংস্কৃতিক অনুষ্ঠান ইত্যাদি নিয়ে নিয়মিত ভিডিও প্রকাশ এবং লাইভ সম্প্রচার করা হয়। গুরুত্বপূর্ণ এইসব ভিডিওর বা লাইভ সম্প্রচারের নোটিফিকেশন পেতে ইউটিউবে সাবস্ক্রাইব এবং ফেসবুকে লাইক ও ফলো করে সাথে সাথে আমাদের আরও নতুন নতুন ভিডিও এবং লাইভ সম্প্রচারে উৎসাহিত করতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে নিউজ নির্ভীক এবং JakirHossainSaikhOfficial YouTube channel আর ফেসবুক পেজের সঙ্গে থাকুন। তো আপাতত শেষ করছি, পরের পর্বে আবার দেখা হবে। আশা করি সকলে খুব ভালো ও সুস্থ আছেন, আর কামনা করি সব সময় সকলে খুব ভালো এবং সুস্থ থাকুন। ধন্যবাদ।